কথায় আছে, আপনি যদি অন্যায়ভাবে অন্যের উপর জুলুম করেন তাহলে এর শাস্তি আপনাকে পেতেই হবে। আর এর মধ্যে ছিল আমার বোনের মেয়ের বার্থডে, আর এই বার্থডের মধ্যে তারা তো উড়াধুরা ডান্স করা শুরু করেছে, মানে তারা কোনো কিছু মানবে না, তারা তাদের ইচ্ছা মতো ডান্স করে যাচ্ছে, যে যাই করুক না কেন তাদের ডান্স কখনোই থামবে না। তো hello everyone, this is me Liza, সবাইকে welcome করছি আবারও আমার একটা নতুন ভিডিওতে। এত ব্যস্ত ছিলাম যে ভিডিও এডিট করে আপলোড দেওয়ার মতো আমি সময় পাচ্ছিলাম না। যতই ব্যস্ত থাকি না কেন আমার কিছু ভালোবাসার মানুষ আছে যাদেরকে আমি অনেক বেশি মিস করি, মানে তারাও আমাকে অনেক বেশি মিস করে। আমি ভিডিও আপলোড না করলে তারা আমাকে মেসেজ দেয় যে আমি কেন ভিডিও আপলোড করছি না। সো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো আমি আমার মেয়েকে হোয়াইট কালার ড্রেস পরাতে তাকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা প্রিন্সেস। আর মেয়ে যদি প্রিন্সেস সাজে তাহলে মাকেও তো একটু সাজা দরকার, তাই না? তাই মা মেয়ে দুজনেই প্রিন্সেস সেজে ফেলেছি। আর আমার মেয়ে আজকে সাদা পরি সাজলেও আমি কিন্তু নীল পরি সেজে ফেলেছি। এখন অনেকেই বলবেন যে নিজের প্রশংসা কেন নিজে করতেছি, আমি তো অল টাইম নিজের প্রশংসা নিজেই করি। যাই হোক, অনেকক্ষণ থেকে আজারা বক বক করতেছিলাম। আমরা কিন্তু আজকে সেজেছি আমার মেয়ের বার্থডেতে যাওয়ার জন্য, মানে আমার আনিসা আম্মুর তো বার্থডে প্রোগ্রাম, তাই একটু তো সাজুগুজু করতেই হবে। তাই আমরা মা মেয়ে নিজেরাই বার্থডে গার্লের মতো সাজুগুজু করে ফেলেছি। বাট আর এই সাজুগুজুর চক্করে আমরা পুরাই লেট, মানে মা মেয়ে একদম লেট করে ফেলেছি। আর রাস্তায় এসে দেখি কোনো রিক্সা নাই, যেহেতু শুক্রবার ছিল তাই রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল, কোনো রিক্সা ছিল না। আর এইদিকে আমরা রিক্সা খুঁজতে খুঁজতে পুরো রাস্তাটাই পরিষ্কার করে ফেলেছি আমার জামা দিয়ে, মানে ঝাড়ুর কোনো দরকারই হবে না, জামা দিয়ে পুরো রাস্তা পরিষ্কার হয়ে গেছে। এদিকে রিক্সা না পাইলেও সিটি কর্পোরেশনের কাজ আমরা অনেক আগে দিয়েছি। মা মেয়ে হাঁটতে হাঁটতে পুরো রাস্তায় আমরা ঝাড়ু দিয়ে দিয়েছি, পরিষ্কার করে ফেলেছি। যেহেতু আমরা বাসা থেকে বেরিয়ে হয়েছি আড়াইটার পর থেকে, তাই পেটে প্রচুর ক্ষুধা ছিল, মানে এত ক্ষুধা ছিল এসে তাড়াতাড়ি করে খাবার খেতে বসে গিয়েছিলাম। আর এত লোভনীয় খাবার ছিল তাতে খুব তাড়াতাড়ি খাবার খেতে বসে গিয়েছিলাম। আমি আসার আগেও কিন্তু অনেক মানুষের খাওয়া হয়ে গেছে, আমি তো বললামই অনেক লেট। এদিকে তো খাবার পরপরই আমাদেরকে মিষ্টি মুখ করার জন্য মিষ্টি দিয়ে গেছিলো। আর আসলাম তো নিজের কাজে ব্যস্ত, তার দায়িত্ব ছিল বার্থডে স্টেজটা সাজানো। যেহেতু ঘরোয়া প্রোগ্রাম তাই ঘরে আমরা নিজেরাই নিজেরাই সব কাজ করেছি, নিজেরাই রান্না করেছি, নিজেরাই রুম ডেকোরেশন করেছি, নিজেরাই স্টেজ করেছি। আর এদিকে তো আমি এসে দেখি আমার ভাই আমার মেয়েকে নিয়ে চরকির মতো করে ঘোরাচ্ছে, মানে পুরো বাড়ি ওই দুষ্টুমি করে বেড়াচ্ছে। আর এই যে আমাদের স্টেজ তৈরি, আসলাম কিন্তু খুব সুন্দর করে পুরাটাই তৈরি করছে, পুরো ক্রেডিটটাই কিন্তু আসলামের ছিল। আর এদিকে আমার মেয়ে চলে আসছে তার নানুর কাছে, তার আবদার ছিল সে নাকি ইয়ারফোনে মানে হেডফোনে গান শুনবে, তাই নানুর কাছে চলে আসছে। আর এর কিছুক্ষণ পরে সব পিচ্চির একসাথে গান বাজিয়ে সে উড়াধুরা ডান্স শুরু করে দেয়। আর এই যে আমার বার্থডে গার্ল আমার আম্মুটা, সে তো ইচ্ছা মতো নাচ শুরু করেছে, তার পছন্দের পছন্দের গান দিয়ে সব নাচ শুরু করেছে। বিশ্বাস করবেন না, সে প্রত্যেকটা গান এত সুন্দর করে মিলিয়ে মিলিয়ে নাচছে, মানে তার নাচ দেখে আমি পুরাই অবাক হয়ে যাচ্ছি। বাট আমি তো কোনোভাবেই গানগুলো দিতে পারতেছি না, গানগুলো দিলে হয়তো বা আপনার কাছে বেশি ভালো লাগতো। আর তারা যেভাবে বক্স বাজিয়ে নাচতেছে মনে হচ্ছে আমিও চলে যাই তাদের সাথে ডান্স করার জন্য, বাট আমি তো ওইভাবে ডান্স করতে পারি না, তাই বসে বসে তাদের সাথে তাল মিলাচ্ছিলাম। বাট এইদিকে আমার মেয়ে মাশাআল্লাহ সে গান শুনে এমন নাচ শুরু করে দিছে, তার নাচ দেখে আমি পুরো পাগল হয়ে গেছি। আর এইদিকে তো আমার মেয়ের কখন কি মন চায় সেটা আমি নিজেও বুঝতে পারি না। বক্স অলরেডি গান বাজছে, তারপরে তার ইয়ারফোন নিয়ে চলে আসতে হবে, মানে হেডফোনটা নিয়ে চলে আসতে হবে। সে এসে কানে লাগিয়ে গান শোনার জন্য চলে আসে। কিন্তু আমার মেয়ের একটা অভ্যাস আছে, যে যেটাই করবে না কেন সে তাদের সাথে যে ওটাই করতে চায়, মানে তারা যে বড় তার থেকে, তারপরও তারা নাচতেছে সেটা দেখার পরে সেও নাচার জন্য চলে আসছে। আর এইদিকে তো আমার মেয়ে নাচতে নাচতে ক্লান্ত হয়ে গেছে, বাট আমি কি করবো, আমার তো কোনো কাজ নাই, তাই বসে বসে ভিডিও করছিলাম। এইদিকে আমার বোনের সাথে আমি মজা করছিলাম। ফাইনালি বার্থডে গার্ল রেডি। এতক্ষণ উড়াধুরা ডান্স করে সেও ক্লান্ত, সে এখন ড্রেস ট্রেস পরে রেডি হয়ে চলে আসছে। যেহেতু বার্থডের থিম ছিল হোয়াইট আর পিঙ্ক, সো আমাদের সবকিছুই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। যেহেতু সবাই এখন রেডি, সো পিকচার ভিডিও করতে সবাই ব্যস্ত হয়ে গেছে। আর এই যে এটা ছিল আমাদের কেক, বাট এই কেকটা কিন্তু ঘরোয়া কেক ছিল, মানে আমার বোন নিজে হাতে এটা মেক করছে। আর আমার বোন কিন্তু অনেক সুন্দর কেক বানাতে পারে, সে খুব একটা ভালো ডেকোরেশন করতে না পারলেও মোটামুটি পারে, বাট তার হাতের কেক কিন্তু দোকানের থেকেও আরো বেশি মজা। যেহেতু হোমমেড কেক তাই একটু বেশি মজা লাগে। আর যেহেতু বাসায় টেবিল ছিল না, তাই চেয়ারের উপরে আমাদের কেকটা রাখতে হয়েছে। প্লিজ এটা নিয়ে কেউ হাসাহাসি করবেন না। আসলে আমরা এত শর্ট টাইমে সবকিছু অ্যারেঞ্জ করেছি, টেবিল যে লাগবে এটা মাথাতেই ছিল না। কেক কাটার সময় মনে হয়েছে যে একটা টেবিল দরকার ছিল। আর এদিকে পার্টি স্প্রে যার হাতে ছিল, মানে যার দায়িত্ব ছিল, সে তো পারে না আমাকে ভূত বানায় দেয়। সে পার্সোনালি আমাকে এতভাবে দিয়েছে যে আমি নিঃশ্বাস নিতে লাস্টে কষ্ট হচ্ছিল, মানে আমার দম আটকে আসছিল।
আর
এদিকে স্প্রে পুরো গ্যাসটাই আমার মুখে এসে পড়ে, যার কারণে আমি একদম নিঃশ্বাসই নিতে পারছিলাম না, পুরো দম আটকে আসছিল, কোনোভাবে নিঃশ্বাস নিতে পারছিলাম না।
এদিকে
এদিকে আমার কষ্ট হলেও পিচ্চিরা কিন্তু অনেক বেশি এনজয় করছে।
তারা
এদিকে এত বেশি মজা পাইছে যে ফোমগুলো নিচ থেকে তুলে তারা মুখে মাখা শুরু করে দিয়েছে। এদিকে তাদের কি যে দেখে আমার বোন তো অনেক চিল্লাচিল্লি করা শুরু করে দিয়েছে যে কেক কাটা বাদ দিয়ে এরা কি শুরু করছে। বাট এখানে তো অঘটন ঘটে যায় একটা। যেহেতু পাটি স্প্রে মেঝেতে পড়লে সাথে সাথে শুকায় না, আরো পিছলা হয়ে থাকে। আর এর মধ্যে আমার বোন চিল্লাচিল্লি করতে করতে তার মেয়েকে মারার জন্য দৌড় মেরে আসে। আর বিশ্বাস করেন ভাই, আমি এই জিনিসটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। সে আস্তে আস্তে ঠাস করে পড়ে গেছে আমার পিছনে, মানে সে এমনভাবে পড়ে গেছে যে সবাই হাসবে না কাঁদবে সে কেউ বুঝতে পারছে না। আর আমি প্রথমে বলেছি অন্যায়ভাবে কাউকে মারতে আসলে তাহলে তার বিচার কিন্তু আল্লাহ করে। আর এই জন্য আমার বোন কিন্তু তার মেয়েকে অন্যায়ভাবে মারতে এসে সে নিজে পড়ে গেছে। তো অনেকক্ষণ হাসাহাসি করে নিজেকে কন্ট্রোল করে তারপরে আবারও আমরা আসি কেক কাটা সে লাস্ট মোমেন্টটাতে, জাস্ট কেকটা কাটতে। আসলে এত কিছু হয়ে গেছে বাট কেক কাটা হয়েছিল না। আর যারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।